কালকে গত রাত্রেই আমি একটা পনেরো কুড়ির দিকে আমার কাছে খবর এসেছিলো এই ধরনের ঘটনাটা এই ঘটেছে তখন থেকে আমাদের যারা ব্যক্তিত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করি এবং আমাদের ডাইনুকে যেটা যেহেতু এখানকার একটা দেখে পাঠ্য অনেকটা দেখে যোগাযোগ করি যেটা কি ঘটনা কি দেখলাম সত্যি মর্মান্তিক ঘটনা আজকে মানুষজন নিরাপত্তাহীনতাই ঘটছে কলকাতা শহরের মতো একটা শহরে যেভাবে ধরনের গুলিতে মানুষকে মেরে দিচ্ছে খুব আমরা চাই প্রত্যেকের নিরাপত্তা বলার মতো থাকে আজকে পুলিশ ডে আজকে আমি আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি পুলিশের ব্যর্থতা সত্যি খুব খারাপ থাকে পুলিশে যে পরিমাণ ম্যানপাওয়ার থাকা দরকার সেই পরিমাণ নয় ফলে নিরাপত্তা থেকে আপনার আজকে পরিবারের কাছে এসেছি পরিবারের সাথে কথা বলেছি পরিবারের মিতার মারা গিয়েছেন পিতার সাথে কথা বলেছি দীর্ঘ শারীরিকভাবে অবশ্যই সেই পরিবারটা সুন্দরভাবে খুশি হচ্ছে আর্থিকভাবে আস্তে আস্তে সাবলামী হচ্ছে ব্যবসায়িক কারণে যতখে পেলাম খুন হতে হলো এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা তো আর মৃতকে ফিরে দিতে পারবো না আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চাইবো যে বা যারা এর সাথে যুক্ত এই কনসপিডেন্সির সাথে যুক্ত এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রত্যেককে শাস্তি পায়ণের এবং আমি আশা করবো প্রশাসনের কাছে কোনোরকমভাবে ম্যানিপুলেট না করে যারা এর সাথে ইনভলভ থেকে ফোন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন এটাও বলে গিয়েছি আজকে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদেরকে আশ্বস্ত করেছি আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব আছে ওনারা যদি চান আমি আমার পক্ষ থেকে যেটা সম্ভবত বারাসাত কোটেই হচ্ছে এটা বারাসাত কোটি মামলাটা চলবে বারাসাত কোটে আমি আমার পক্ষ থেকে একটা উকিল দাঁড় করাবো যাতে কেসটা সুষ্ঠুভাবে চলে এবং কেসের তদারকি যাতে আমরা করতে পারি কোন জায়গা আছে প্রোগ্রেস কী আছে যথাযথভাবে জানতে পারি এবং পরিবারকে আপডেট দিতে পারি এবং পরিবারও একটা বুঝতে পারে যে কেসটা কোন জায়গায় গড়াচ্ছে বা কতটা জায়গায় ডিপি আছে কি আছে জানার জন্য পরিবারকে আমি বলে গিয়েছি পরিবারের যে মারা গিয়েছে তার বর্দা অলরেডি এখন পোস্টমর্টমের জন্য ওখানে আছেন ফিল্ডে আমাকে জানাবেন বলেছেন আমি এটা নিতে প্রস্তুত আছি আবারও বলছি যেভাবে এই ধরনের গুলিকাণ্ড হচ্ছে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষ আজকে যারা আমাদের ডে লেবার রাত্রে নিউ টাউনের ওই দিক দিয়ে বাড়ি ফিরে তারাও তো আজকে আতঙ্কিত এই মুক্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আশা করব প্রশাসন দায়িত্ব নিয়ে কাজ করবে এই খুনি যার সাথে যারা যুক্ত আছে তাদেরকে দ্রুত চার্জশিট দিয়ে বিচারের ব্যবস্থা করবেন এবং বাকি যারা ডিএলএভার থেকে শুরু করে যারা যেখানেই আছে না কেন যে নাগরিক প্রত্যেকটা নাগরিকের মনে যে আতঙ্ক ঢুকছে এটা আতঙ্ক মুক্ত করছে এরকম ঘটনা ঘটছে তো এই ঘটনার পরে বিচার ব্যবস্থা কেমন এগোবে বলে আপনার মনে হয় দেখুন আমি আবারও আমি রিপিট করছি সরকার প্রশাসন যদি চাই দ্রুত বিচার পাবে আজকে সিরাজ চাচাজি না সিরাজ চাচাজি মানে মৃতর পিতা বাবা যদি প্রশাসন চায় আর প্রশাসন যদি মনে করে গড়িমসি করব তাহলে আমাদেরকে কিন্তু এই যে বলে চলে যাচ্ছি দেখে চলে যাচ্ছি করতে হবে না তাহলে আমাদেরকে তখন রাস্তায় নামতে হবে যেহেতু আমি প্রশাসনকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো স্বল্প টাইমের মধ্যে তিনজন সাসপেক্টকে তিনারা চিহ্নিত করেছেন ধরেছেন এগুলো খবর পাচ্ছে যদি এই তড়িঘড়ি হিসাবে প্রশাসন কাজ করে তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে না আমাদেরকে প্রশাসনের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে হবে না আর যদি মনে করি প্রশাসন গাভৃতি করছে আর পাঁচটা কেসের মতো এটাকে ধামা দেওয়ার চেষ্টা হচ্ছে তাহলে আমি একজন বিধায়ক হিসাবে বলছি ভাঙরের মানুষের পাশে থাকার দায়িত্ব আমার কর্তব্য মনে করে ভাঙরের মানুষের সাথে যদি অবহেলা হয় আমি চুপ করে বসে থাকতে পারবো না আমি তাহলে আমি আমার আইনি লড়াইয়ে যাব আলাদাভাবে পুলিশ অ্যাকশান নিয়ে আইনি লড়াইয়ে যাব এবং সাথে সাথে আমি আপনার ভাঙড়ের